প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো মতো।
আপু আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম। খাদিজা আপু থাকেন কোথায়?
নাটোর।
আচ্ছা, দেশের বাড়ি কি নাটোর?
হ্যাঁ, দেশের বাড়ি নাটোর।
আচ্ছা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
কেন হয়েছে, স্বামী বিয়া হয়েছিল ছোটবেলায়, স্বামীকে ফেলে দিয়ে চলে গেছে। একটা ছেলে ছিল, সেও চলে গেছে, কাউ খোঁজ খবর নেয় না। এখন আমি বর্তমানে একা আছি, বুড়ো মা আছে, বুড়ো মা আর আমি কর্ম করে খাই।
আচ্ছা, তো বুড়ো মা আছে আর আপনি আছেন, বাবা নাই?
বাবা নেই, বাবা মারা গেছে।
আচ্ছা, মানে স্বামী স্বামীর মতো ফেলে দিয়ে চলে গেছে, এটা সন্তান ছিল শেষ ভরসা, সেটাও বিয়ে করে আর খোঁজ খবর নেয় না।
হ্যাঁ, সে বিয়া করে চলে গেছে, খোঁজ খবর নেয় না, এখন বর্তমানে একাই আছে।
যাক, আপনাকে দেখে মনে হয় যে আপনার অল্প বয়সে বিয়ে হয়েছিল, বয়স তো বেশি না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো এখন কি করেন?
এখন বর্তমানে কাজ করে ভাই।
কি কাজ করেন?
এই তো গার্মেন্টসে করতাম, বুড়ো মার জন্য গার্মেন্টসটা এখন করতে পারি না। এখন কোনো মতে বাড়িতে বসে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো আর কি বিয়ে শাদী করবেন নি?
হ্যাঁ, অবশ্যই করবো, করার জন্য তো প্রতিবেদনের সামনে আসা। যে বয়স্ক লোক, কোনো ভাইয়া যদি বিয়ে করতে চায়, সব কিছু। এখন বর্তমানে সেলাই মেশিনের কাজ করি। কোনো প্রবাসী ভাইয়া যদি বয়স্ক হোক কি কম বয়স হোক, তাতে কোনো সমস্যা নেই। আমার সব কথা শুনে জেনে যদি আমার বিয়া করতে চায়, আমি রাজি আছি।
তো আপনাদের কথা তো মনে করেন অনেকে বিশ্বাস করে না, ভাবে কি আপনারা মিথ্যা বলেন, টাকার জন্য আসেন।
বিশ্বাস না করে মোবাইল কিনা যাচাই করে দেখতে পারো।
আচ্ছা
যে ভাইয়া বিশ্বাস লাগবে মোবাইল কিনা মোবাইলের মাধ্যমে বিয়া করতে পারে, আর নাহলে সরাসরিও বিয়া করতে পারবে।
আচ্ছা, সরাসরি যদি আপনার বাসায় আসেন, আপনার বাসায় ঠিকানা দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো, দেবো না কেন,
আচ্ছা, তো যদি সে বিবাহিত হয় বা বুড়া হয়
তাতে কোনো সমস্যা নেই আমার, আমিও তো বিবাহিত।
তো কেমন লাগে? আপনার পোলাকে আর কোনো খোঁজ খবর নেয় নাই?
না, খোঁজখবর নিলে কি আর আসতাম? খোঁজখবর নেয় না বলে তো একা আছে বলে অনেক কষ্ট করে খাইতে হয়, চলতে হয়, এর জন্য প্রতিবেদনের সামনে আসে।
আপনার স্বামী নেয় না, ঠিক আছে, স্বামী হয়তো একটা বিয়ে করে স্ত্রী ভুলে যেতেই পারে, কিন্তু মা হয়ে তো সন্তানকে তো ভুলতে পারে না, ঠিক না?
মা তা ফেলতে পারে না, মার কাছে এখন থাকি।
আচ্ছা, যাক, আপনার তো এখন কোনো পিছু টান নাই, স্বামীও নাই, সন্তানও নাই, একা আছেন। তো একা জীবনে দরকার জীবনসঙ্গী দরকারই আছে, ঠিক না?
একা জীবনকে আর থাকা যায়
তো বুড়ো জুয়ান যেমন হোক সমস্যা নেই।
না।
তো দর্শক, আপনারা খাদিজা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01940405709। আমি নাম্বারটা আবারও বলছি, 01940405709। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।